আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আবারো বড় বড়ের মতন মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম জেমিসু পাকিস্তানি জেমিসু এবং আফগান একটার লাইন দিছি এই যে এটা হচ্ছে আফগান কালেকশন যেটা প্রাইসটা আলাদা থাকবে আমরা শুরুতেই বলে দিচ্ছি সব কালেকশন খুবই সুন্দর নতুন আসছে এছাড়াও কিন্তু আমাদের এই কালেকশনগুলো গুলো আরো স্টকে আছে এখানে আছে ভেতরে আরো আছে এই বাক্স দিয়ে পুরো সব কিন্তু আমাদের একদম প্রোডাক্টে ভরপুর তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমরা যে কালেকশনগুলো দেখাবো সবাই শেষ পর্যন্ত দেখবেন প্রথমে দেখেন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম এগুলো কিন্তু আফগান ক্যাটালগটা অবশ্যই প্যানেলের কাজ এবং হাতার লেজের কাজটা দেখলেও বুঝতে পারবেন এগুলো কিন্তু থাকবে একদমই অফার প্রাইস আমি শুরুতেই বলে দিচ্ছি যে দেখেন আফগানের ক্যাটালগ দিয়ে দিলাম আফগান সিল্ক আর এই যে রনার কালেকশনটা দেখেন ওয়াও কালেকশন এগুলো কিন্তু একদমই নতুন লেটেস্ট কালেকশন আসছে আমাদের এই সপ্তাহের কালেকশন দেখেন জাস্ট ওয়াও কালেকশন এই যে হাতের কাপড় কিন্তু এক্সট্রা আছে এগুলো সবগুলোতে আর এই যে রোনাটা পাশে দিয়ে দিচ্ছি দেখেন আর সালোয়ার কিন্তু সবগুলোতে কাজ করা থাকবে এরকম এই যে এটা হচ্ছে ক্যাটালগ প্রত্যেকটা সালোয়ারই কাজ করা থাকবে এগুলো এই যে এগুলো আফগান কালেকশন থাকবে আমাদের প্রাইস রেঞ্জ একদম হোলসেল রেটে থাকবে বারোশো পঞ্চাশ টাকা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর জেমিসুর প্রাইসটা কিন্তু আলাদা থাকবে আমি সেটা শুরুতেই বলে দিচ্ছি দেখেন এই যে কত সুন্দর কালেকশন কালেকশনটা জাস্ট দেখেন ওয়াও প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর এবং ওয়াও এই যে দেখেন কালার গুলো জাস্ট দেখেন নিচের কাজটা দেখেন ভাইয়া নিচের কাজটা একটু দেখাই দিয়ে ক্লোজ থেকে তাইলে বুঝতে পারবে আফগান কালেকশন আমাদের শেষ এবার যেগুলো আসতেছে সেগুলো হচ্ছে জেমিসু এই দেখেন জেমিসুর কালারটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন আর এগুলো কিন্তু আমাদের কারখানা থেকে নতুন আসছে এগুলো নিজস্ব কারখানা প্রোডাকশন করা এই যে দেখেন তাইলেই বুঝতে পারবেন এই যে সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও এগুলো যতগুলো কালার আছে কালারগুলো দেখেন এখানে আমি খুলে দেখাই দিচ্ছি এই যে জাস্ট দেখেন ওয়াও ওয়াও কালার ওয়াও ওয়াও কালার কম্বিনেশন এই যে আমি এখানে সালোয়ার এবং রোন্নাটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে আমি শুরুতেই বলে দিব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন দেখেন কালার কম্বিনেশন দেখেন জাস্ট ওয়াও এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর আর সবগুলোতে কিন্তু সালোয়ারের কাজ আছে এই যে দেখেন এটা হচ্ছে জাম কালার এটা হচ্ছে ফেরোজা কালার কালারগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি আপনাদের সময় স্বল্পতার কারণে এই কালেকশনটা দেখেন এটাও কিন্তু জেমিসু আর এগুলো জেমিসু কিন্তু থাকতেছে একদমই ধামাকা অফারে ঠিক আছে মার্কেট মার্কেটে মনে করেন এরকম সালোয়ার কাজ করার একদম সেট সেট আমাদের যে এরকম ব্র্যান্ডিং করা আছে নিজস্ব আমি দেখাই দিচ্ছি কেন বললাম নিজস্ব ব্র্যান্ডিং এই যে দেখেন এখানে আমাদের ব্র্যান্ডিং করা আছে নিজস্ব ব্র্যান্ডিং আমাদের সিয়াম ফ্যাশনের নিজস্ব ব্র্যান্ডিং যার কারণে দেখেন এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো আমি দেখাই দিচ্ছি এখানে দেখেন জাস্ট ওয়াও দেখেন আপনাদের সুবিধার্থে দেখেন এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু মাত্র টাকা আমি বলে দিচ্ছি এগুলো জেমিসুর অফার একদিনের অফার থাকতেছে এগারোশো পঞ্চাশ এবং আপনার যেগুলো হচ্ছে আপনার কি বলে আফগান সিল্ক সেগুলো পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা একদিনের অফারে তাই দেরি না করে এখনই আপনারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যেটা লাগবে সেটা এখনই অর্ডার করে ফেলে দি এই যে দেখেন আমাদের একদম মনে করেন কারখানা থেকে যেরকম আসছে সেরকমই আছে আর এগুলো কালেকশন সবগুলোরই কিন্তু সালোয়ারে কাজ আছে সালোয়ারে কাজ নাই এমনটা ভাবার দরকার নাই সবগুলোতে সালোয়ারের কাজ আছে এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা যারা দশ পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে দেখেন জাস্ট ওয়াও যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন এখনই কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে আর ইনশাল্লাহ রমজান মাসের আগে আমাদের আরো কালেকশন আসবে তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন দেখেন ওয়াও কালেকশন সব আর সাদা কালার দেখছেন জেমিসুর মধ্যে সাদা জেমিসু কতটা সুন্দর জাস্ট ওয়াও যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা নতুন ড্রেস নিতে চাচ্ছে এই যে আমাদের কাছ থেকে নিতে পারে ভিডিওটা শেয়ার করে দিবেন এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন এটা প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন এই যে ডিজাইন গুলো আমি দেখাই দিচ্ছি দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো জেমিসও থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দেখেন আর এগুলো সবগুলাতে কিন্তু সালোয়ারের কাজ আছে যে দেখেন দেখেন কত সুন্দর এই রন্নাটা উল্টা পড়ছে আমি ঠিক করে দিচ্ছি এই যে দেখেন দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন জাস্ট ওয়াও কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর এই যে রন্নাগুলোও কিন্তু খুবই সুন্দর এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার এরপরে থাকতেছে আমাদের আরেকটা ডিজাইন সেটাও আমরা দেখাই দিব ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এটাই আমাদের লাস্ট ডিজাইন হবে যেটা দেখাই দিচ্ছি দেখেন এটার প্রাইসও কিন্তু সেম এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আর এটা কিন্তু একদম অফার প্রাইস যারাই দশ পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে দেরি না করে এখনই লুফে নিন আপনাদের যেই কালেকশনটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে আমাদের যে দেখেন আর ডেলিভারি চার্জটা কিন্তু আমরা প্রোডাক্টের অর্ডার কনফার্ম করি না দেখেন এটাই হচ্ছে আজকের লাস্ট কালেকশন দেখেন আর সালোয়ারের কাপড়টা জাস্ট দেখেন তবে কাপড় কত সুন্দর সবাই ভালো থাকে একটা কালেকশন এটাও অফারে দিয়ে দিচ্ছি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস পাইকারি যেটা আমরা বিক্রি করি সেটাও একদিনের জন্য অফার দিলাম এগারোশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন আজকের ভিডিও পর্যন্ত আসসালাম আলাইকুম